সাভার আশুলিয়ায় বিএনপি বিশাল জনসভা সাভার প্রতিনিধি মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে বিস্তারিত বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গ্রাম পর্যায়ে তৃণমূল নেতাকর্মীদের সুসংগঠিত করার লক্ষ্যে শুক্রবার সাভারের আশুলিয়ায় এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে শুক্রবার দুপুর তিনটায় রোশাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে জনসভা অনুষ্ঠিত হবে আয়োজন করেছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু আয়োজকরা জানান জনসভায় কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকের সমাগম ঘটবে বলে আশা করা হচ্ছে দীর্ঘদিন পর আশুলিয়ায় এক বড় আকারের জনসভা হওয়ায় বিএনপি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মাঝে নতুন চাঞ্চল্য দেখা দিয়েছে ইতিমধ্যে এই সভাস্থলে মঞ্চ নির্মাণ সাজসজ্জা ও প্রস্তুতির সব কাজ সম্পন্ন হয়েছে চারপাশে ব্যানার ফ্রেস্টুনে সাজানো হয়েছে পুরো মাঠ এলাকা আগামীকাল উনিশে সেপ্টেম্বর আমরা আশুলিয়া থানা বিএনপি উদ্যোগে এই দুঃসাহিত কলেজ চত্বরে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমরা আজকে জনসভা আয়োজন করেছি আপনারা সবাই জানেন যে আমরা মনে করছি ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত জানিয়েছে যে ফেব্রুয়ারি মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচন হবে এখন এবারে নির্বাচন সুষ্ঠু হবে সম সবাই আমরা আশা করে আছি এইভাবেই পরিকল্পনা হচ্ছে নির্বাচন কমিশনে সেভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পৃক্ত করে নিয়মকানুন তৈরি করেছে তৃণমূলকে সম্পৃক্ত করে এবং তৃণমূলকে সংশ্লিষ্ট করে আমরা এখন থেকে যেখানেই এই ধরনের জনসভা করব তৃণমূলের উদ্দেশ্যে আমাদেরও কিছু বক্তব্য আছে সেই বক্তব্যগুলো কি একটিগুলো আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের প্রিয় নেতা দল এভাবে চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা একটা কর্মশালা প্রণয়ন করেছে আমরা এখন যেখানে যাই সেটা বলি কারণ বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় এইটার আলোকেই দেশ পরিচালিত হবে এবং এই কথাটা বলা এই কারণে দরকার বৈষম্যের ছাত্র উন্নয়নের নেতারা কিংবা অনেক সময় জামাত ইসলাম বলতে চায় যে তারা এই সব সংস্কারগুলো আগের থেকে চাইতেন কিন্তু এই পাঁচই আগস্টে প্রায় এক বছরও বেশি সময় আগে আমাদের প্রিয় নেতা এটা জাতির সামনে উপস্থাপন করেছে অর্থাৎ এই সত্য ঘটনাটা তৃণমূলকে জানানো দরকার আর একটা হলো যে এখন আমরা ভোটের রাজনীতি করব। যদিও সব এলাকায় প্রার্থী ঘোষণা করা হয়নি কিন্তু আমরা জানি যে সবের কে নমিনেশন পাবে কাকে দেওয়া হবে এটা আমাদের একটা মানসিক প্রস্তুতি আছে তো এখন থেকে সম্পৃক্ত না করলে জনগণ অনেক রকম প্রত্যাশা আছে এবং আমরা এর উপরে ধারাবাহিকভাবে উঠান বৈঠক শুরু করবো এবং আরেকটা পরিকল্পনা আছে আমার সেটা হলো যে এই সাবা বাংলাদেশ সব জায়গায় যে কোনো জায়গায় অর্ধেক ভোটা মহিলা আমরা শুধু মহিলাদের জন্য কিন্তু অনেক অনুষ্ঠান আগামীতে করার চিন্তা ভাবনা আছে সব কিছু মিলে এমন একটা পর্যায়ে আমাদের চাই যে দলীয় নেতাকর্মীরা বক্তব্য লাভে সেটাই ইম্পর্টেন্ট না তৃণমূলের লক্ষ্য সম্পৃক্ত করে তাদের কথা আমরা শুনতে চাই এরকম ফোরামে হয়তো তৃণমূলের যারা গ্রাম পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে তাদের কথা হয়তো সব শুনতে পারব না কিন্তু আমরা যেগুলো উঠান বৈঠক করবো ওয়ার্ড লেভেলে যে জনসভাগুলো সেগুলো করবো আর কালকে ব্যাপারটার মধ্যে সর্বশেষ যেটা হলো এই ইউনিয়নের নেতাকর্মীরা আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে এই যে হুমায়ুন ভাই যিনি থানার সিনিয়র সহ সভাপতি কাবেল ভাই আশিলা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এরা প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে তৃণমূলকে সম্পৃক্ত করে জানান দিয়েছে যে এই এটা হবে অনেকে যারা এখনও সুখী হয় আমি নিশ্চিত আগামীকাল তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আসবে মহিলা সহ ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবী দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন সহ এবং আমি আশা করছি যে পাঁচই আগস্টের পরে স্মরণকালের মধ্যে ঢাকা উনিশ আসলে এটা বৃহত্তর জনসভা এবং সকলের সহযোগিতা নিয়ে এটা আমরা সুন্দর সার্থে করতে চাই আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে আছি বৃষ্টির জন্য কিন্তু আমাদের যে নেতাকর্মীরা যেরকম প্রস্তুতি দিয়েছে বৃষ্টি হলো যে আমাদের নেতাকর্মীরা মিটিং পণ্ড হয়ে যাবে সেরকম আমি মনে করি না আমাদের নেতাকর্মীরা মনে করি না আমরা কষ্ট করে হোক ইনশাল্লাহ এই জনসভা সার্থক করবো যাতে বিএনপি এবং ঢাকা উনিশের নেতাকর্মীরা উজ্জীবিত হবে এটি আমাদের মূল লক্ষ্য